দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জয় স্টিলের আসলে কারখানাতে আমরা চলে আসছি। আমরা একটু আজকে আপনাদেরকে দেখাবো তিনটি প্যাকেজ রয়েছে। আসলে প্যাকেজ নিলে কি কি উপকার হতে পারে, যারা ক্রয় করবেন বা যারা বিক্রি করবেন সেই মানুষগুলোর সাথে একটু কথা বলার চেষ্টা করি। আমরা জয় স্টিলের যে কর্ণধার রয়েছে তার সাথে। প্রদীপদা, আমাদেরকে একটু বলবেন যারা এই যে প্যাকেজ নেয়, প্যাকেজ নিলে কি উপকার হবে?
প্যাকেজ নিলে কাস্টমারদের একটু দামে সাশ্রয়ী পড়ে। এই একটা চাপট আমরা সিঙ্গেল বিক্রি করতে পারি 1600 টাকা, 1400 টাকা, এটা 700 টাকা, এটা 500 টাকা, তাহলে দাম পড়ে আপনার 2800 টাকা। তাহলে প্যাকেজ নিলে দাম পড়তেছে 2000 টাকা, 800 টাকা সেভ হয়ে যাচ্ছে।
800 টাকা সেভ। আর এই প্যাকেজটা নিলে?
আর টু নিলে আপনার এই ওয়ান প্যাকেজ আর যে কোনো তিনটার একটা মাল যদি সে নেয় তাহলে আপনার 3000 টাকা পড়তেছে। তাহলে দাম পড়ে 4300 টাকা, আমি দিচ্ছি 3000 টাকা, 1300 টাকা সেভ হচ্ছে। আর সুপার প্যাকেজ হয়েছে আটটা পণ্য,
আর এটা 8টা পণ্য,
আটটা পণ্য দিয়ে 5000 টাকা দিচ্ছি। এটা আপনি খুচরা নিলে পরে 7800 টাকা, 2800 টাকা সেভ হচ্ছে। যদি আপনারা প্যাকেজে দেওয়ার মানে কি, আমি কারখানা যেহেতু আমি উৎপাদন করতে পারি দেখেই আমি আপনাদের এই সাশ্রয়ী রেটে আপনাদের দিতে পারছি। যে আপনার আমার একটা কাস্টমার দরকার না, বাংলাদেশের প্রত্যেকটা কাস্টমার আমার দরকার। ভালো প্রোডাক্ট আমি আপনাদের দেব।
আচ্ছা প্রদীপ দা, আমাদেরকে একটু এই যে বড় বড় ছুরি এগুলা নিতে গেলে কি কি লাগতে পারে বলেন তো একটু?
এই জবাইছুরি নিতে গেলে 100% ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাকে আগে দিতে হবে, তারপরে ওই নামে আমি পাঠাবো। এটা না, এর আগে আমি পাঠাবো না।
এর আগে আপনি পাঠাবেন না, মানে ভোটার আইডি কার্ড লাগবে, তারপর হলো আপনি মানিলে আপনার জবাই ছুরি আপনি পাঠাবেন, এর আগে পাঠাবেন না।
জি জি। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমার 200 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম আমাকে দিতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপ আমাকে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আমরা আপনাকে কল ব্যাক করবো।
আচ্ছা আমাদেরকে একটু বলবেন এটাতে কত টাকা সেভ?
এটাতে সেভ হয়েছে 800, 1300, এটাতে সেভ হয়েছে আপনার 2800,
800 টাকা। আর এটাতে 1300, আর এটাতে তার মানে চারটা, চারটা, এটাতে পাঁচটা, আর এটাতে হলো 8টা।
এর পাঁচটা, আটটা।
এটা তো সেভ হলো সবচেয়ে বেশি। আমাদেরকে একটু বলবেন আপনার এই জয় স্টিল শুধু বাংলাদেশে বিক্রি হয়,
না, আমার জয় স্টিল আমি আপনাদের সৌভাগ্যে, আপনাদের ভালোবাসায় আমি এই ইউএসএ বটি পাঠাইছি।
USA
USA made by Joy Steel, তারা কার্টুন করে দিছে আমাদের, তারা কার্টুন করে দিছে সেরা বটি, মা ইম্পোর্টেড ইউএসএ বিক্রি করছি আমি বটি। বাংলাদেশের সমস্ত জায়গা থেকে তারা স্যাম্পল নিছে, আমার স্যাম্পলটা আপনাদের অশেষ দোয়ায় পাশ হয়েছে, আমি ইউএসএ বটি পাঠাইছি।
এ পর্যন্ত কতগুলো আপনি পাঠাইছেন?
না, এটা বলা যাবে না আপনার, এটা আমি অনেকগুলো পাঠাইছি, এটা সাইলেন্ট থাকুক, উনি বলতে না বলছেন।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু বলবেন এই যে প্রদীপ দা, আপনার এই প্রোডাক্ট আপনি শুধু তো অনলাইনে দেখান যখন, তখন কিন্তু কায়দা দেখেন না, সাধারণ যারা পাবলিক আসে আপনার এখানে কিনতে আসে তাদের কি আসলে কি প্রতিটা প্রোডাক্ট থেকে আপনি কি একটা করে কায়দা দেখাইতে পারবেন? লোহা কাঠের
সব প্রোডাক্ট থেকে দেখাতে পারবো আমি, কোনো সমস্যা নেই। আমার এই যে আমার এই যে লোহার একটা খন্ড, এটা তো রিক্সার এক্সেল। অন্য মানুষ তো পাইপ কেটে দেয়, পাইপ, এটা কিন্তু রিক্সার একটা এক্সেল, গাড়ির এক্সেল।
গাড়ি এক্সেল।
জি, আপনি কোন প্রোডাক্টটা নিব আপনি আমাকে বলেন, কোন প্যাকেজ থেকে নিব বলেন?
আচ্ছা, আপনি এখান থেকেই নেন প্রথমে একটা একটা করে, এখান থেকে একটা কোপ দিবেন, ওখান থেকে একটা নেবেন, এখান থেকে নেবেন, টোটাল তিনটা থেকে তিনটা। আমি একটু দেখানোর চেষ্টা করি যাতে আমার এই ভিডিও দেখে যাতে মানুষের প্রতারিত না হয়। ওই আগে দেখে নেই, এখানে দাগ আছে, এখানে কাটার কোনো দাগ নেই, এখান দিয়ে কাটেন দেখি।
যে কোন দাগ আছে না দেখেন,
আচ্ছা, আগে এটা দেখি এটা কাটছে কিনা। ও, লোহাটা কাটছে।
লোহাটা কাটছে,
আপনার ছুরিটা দেখি আগে, এই ছুরিটা দেখি, ছুরি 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 ছুরি, মানে কাটলে মানে হলো যদি কোনো ত্রুটি হয় তাহলে কি জরিমানা, কি
কিছু হয়নি কেন? ত্রুটি হইলে আমি সংশোধন করে দিব, আর যদি কাঁচা লোহা হয় তাহলে 1.5 লাখ টাকা জরিমানা দিব।
জরিমানা দিবে?
ত্রুটি হলে আমি ঠিক করে দিব। আমি ধার চলে গেলে ধার দেওয়ার যে জিনিস আছে,
মানে এটা ধার যদি চলে যায়, ধার দেওয়ার জিনিস আপনি দিয়ে দিচ্ছেন সাথে, এর সাথেই
জি জি, না না না, এটা আলাদা টাকা দিয়ে দিতে হবে, 400 টাকা।
আলাদা টাকা। এটা কত টাকা? 400 টাকা। এর ধার আজীবন ধার দিতে পারবে।
জি,
আর যদি কোনো রকম কোনো ত্রুটি হয় সেটা আপনি মেরামত করে দিতে ফ্রি।
আমি সংশোধন করে দিব ফ্রি, আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি ঠিক করে দিব, যেহেতু কারখানা আছে আমার।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনি কিভাবে পৌঁছায় দেন একটু বলবেন?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মানুষের হোম ডেলিভারি দিই আমি।
আচ্ছা, কিভাবে এটা হোম ডেলিভারি সার্ভিসটা কত দিতে হবে, কিভাবে দিতে হবে, কিভাবে আসে
200 টাকা ডেলিভারি চার্জ, 200 টাকা ডেলিভারি চার্জ, আপনার বাসায় পণ্য পাবেন আপনি।
আমার বাসায়, মানে আপনি পাঠা দিলে এভাবে পাঠা দিতে পারবেন
আপনার বাসায় দরজা টোকা দিয়ে আপনাকে দিয়ে আসবে, এবং পণ্য দেখে আপনি যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন আমাকে, কোনো সমস্যা নেই।
দরজায় দরজায়? আচ্ছা, আপনার কিন্তু এবার ঈদে কিন্তু আরো এক ধামাকা অফার থাকার কথা ছিল প্রদীপ দা, সেই ধামাকা অফার গুলো কি?
ধামাকা অফার, এই সুপার প্যাকেজটা নেন আপনারা। সুপার প্যাকেজটা তো খুব খুব সাশ্রয়ী রেটে দেওয়া হয়েছে, 8টা প্রোডাক্ট দেওয়া হয়েছে, যে 3 জন 4 জন লোকও কাজ করতে পারবেন, 5টা গরুর কাজ করতে পারবেন এই সুপার প্যাকেজ নিয়ে।
মানে এই একটা প্যাকেজ দিয়া
আপনি 5-7 জন লোক কাজ করতে পারবেন। এবং আমার যে আপনি 5টা গরু কাটতে পারবেন।
মানে কয়টা গরু কাটতে পারবে?
আমার এই ছুরিগুলো ব্লেডের মতো ধার হবে, আমি এই 2টা ছুরির পরিবর্তে আমি 10টা দিতে পারতাম আপনাকে। দেন শব্দ দেখেন আপনি, 10টা দিতে পারতাম, কিন্তু ওগুলা ধারে ধারে আপনার টাইম শেষ হয়ে যাবো।
আর কথা না বাড়াই মোবাইল নাম্বারটা, সবাই মোবাইল নাম্বার চাচ্ছে।
017025211 5, 0177, sorry 01770252115।
আচ্ছা, এই নাম্বারটা কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে, সব আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে।
ইমো বা হোয়াটসঅ্যাপে সব আছে।
জি,
তার মানে ঠিকানাটা কি, কেউ যদি আপনার এখানে আসতে চায়?
ঢাকা মগবাজার রেলগেটে আসবেন, বাজারের রেলগেটে আইসা 426 নম্বর পিলারের নিচে আমার কারখানা। আর আপনারা একটা রিকোয়েস্ট থাকুক, এই প্রোডাক্টগুলো লং টাইম প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো লং টাইম, এগুলো সহজে নষ্ট হওয়ার মতো না। এগুলো একটা ব্র্যান্ডের দোকান থেকে নেন, যেই দোকানে স্থায়িত্ব আছে। আপনারা ফুটপাত থেকে প্রোডাক্ট নিয়েন না। আর যারা 12 মাস অনলাইনে থাকে, যারা 12 মাস অনলাইনে থাকে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েন।
এখন তো অনেকে আকাশে চাঁদ হয়ে আসছে, তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে পরবর্তী সময় তাদের আর খুঁজে পাবেন না। আর এই দাদা 12 মাসই আমরা অনলাইনে আছে, 12 মাস আমাদের জয় স্টিল পেজ আছে, JOYSTEEL, আমাদের জয় স্টিল পেজ আছে, ওয়েবসাইট আছে, মানে একটা দোকান দেওয়া হয়েছে, একটা প্রতিষ্ঠান, এটা ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট আছে। আপনারা আর কি চান? একটা ভালো ভালো কোম্পানির থেকে আপনারা একটা প্রোডাক্ট নেন।
আমরা তো দেখেছি পুরো চায়না প্রোডাক্ট মানে বাজার ছেয়ে গেছে, সেই চায়না প্রোডাক্টের টেক্কা দেওয়ার জন্য জয় স্টিল কি পারবে?
অবশ্যই চায়না প্রোডাক্টে তো কোনো গার্জিয়ান নাই, এটা লোহা কোপ দিলে বাঁকা হয়ে যায়, লোহা কোপ দিলে বাঁকা হয়ে যাবে এবং কোনো গার্জিয়ান নাই, কে ঠিক করবে এটা? আপনি কিনে নিয়ে আসলেন একটা, এই কুড়ালটা নিউ মার্কেট বেচে 2750 টাকা, 2750 টাকা। আপনি এক বছর কাজ করলেন, মুখ ভেঙে গেল, কে ঠিক করবে এটা বলেন? আর দাদা বানাইছে 1500 টাকা দাম, 1 কেজি ওজন। আপনি লোহা কাটেন, যা ইচ্ছে তা কাটেন, কোনো সমস্যা নেই। আপনি যত লোহা কাটেন কোনো সমস্যা হবে না এটা। আর সমস্যা হলে দাদা ঠিক করে দিবে, কোনো টাকা নিবে না।
কাঁচা লোহা হইলে জরিমানা, 1.5 লাখ টাকা
কাঁচা লোহা হলে তো 1.5 লাখ টাকা হবে, আর কাঁচা লোহা হবে না, কাঁচা লোহা হবে না, এটা কাঁচা লোহা তো বানিয়ে নিত হলে তো আমি জরিমানা দিব, কাঁচা লোহা হবে না, 1.5 লাখ।
হইলে কত টাকা? 1.5 লাখ।
জি।